আজকে কি একদম সস্তায় ফার্নিচার দিচ্ছেন?
জি, একদম সস্তা, সবাই নিতে পারবে, ধামাকা অফার,
সস্তায় সবাই নিতে পারবে তো? ওরে ভাই খুবই চমৎকার কিন্তু, একবার দেখেন চমৎকার কিন্তু লাগতেছে। ওয়াও, এগুলো কালার গ্যারান্টি আছে ভাইয়া?
কালার গ্যারান্টি আছে।
আচ্ছা, কালার গ্যারান্টি কিন্তু হবে। এগুলো প্রাইস কেমন আছে?
এটা প্রাইস ছিল সাড়ে পাঁচ হাজার টাকা, বিক্রি হবে সাড়ে চার হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কিন্তু নিচের দিকে কিন্তু ড্রয়ার আছে। এর পাশাপাশি কিন্তু আরো অনেক সুন্দর ডিজাইন আছে দেখতে পাচ্ছেন, রিং মডেল একটা ডিজাইন খুবই চমৎকার কিন্তু। এটা হচ্ছে ব্ল্যাক কালার থাকবে। তো ভাই এটার প্রাইস কেমন দিচ্ছেন?
একই প্রাইস রেট।
আচ্ছা, একই প্রাইস থাকবে।
জি,
আচ্ছা, এগুলো কি কালার গ্যারান্টি থাকবে?
কালার গ্যারান্টি আছে।
আচ্ছা, কালার গ্যারান্টি থাকবে কিন্তু অনেক সুন্দর। এর পাশে কিন্তু আরেকটি আছে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
এটা এটা একই প্রাইস পড়বে।
এগুলো প্রাইস কেমন দিচ্ছেন? একই প্রাইস থাকবে কিন্তু দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু। এখানে কিন্তু আপনারা শাড়ি পরতে পারবে অনায়াসে। এর পাশাপাশি কিন্তু আরেকটি আছে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু, উপরে কার্নিশ করা আছে এবং সাইডে কিন্তু আপনারা এই যে দেখেন ব্যালকনি সিস্টেম করা আছে, চুড়ি ফিতে রাখতে পারবে, কসমেটিক সকল প্রকার জিনিসপত্র কিন্তু এখানে রাখতে পারবে। খুবই চমৎকার। এটার প্রাইস কেমন দিচ্ছেন?
এটার প্রাইস পড়বে আপনার সাড়ে ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা বিক্রি,
সাড়ে ছয় হাজার টাকা পড়বে। আচ্ছা আচ্ছা, ছয় হাজার টাকা বিক্রি হবে কিন্তু খুবই চমৎকার। এর পাশাপাশি কিন্তু আরেকটা আছে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা ডিজাইন কিন্তু। ওয়াও, এটার প্রাইস কেমন দিচ্ছেন?
এক একই প্রাইস পড়বে। এটা
একই প্রাইস পড়ে ছয় হাজার থেকে। দর্শক ছয় হাজার থেকে নিতে পারবে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে কিন্তু। এর পাশাপাশি কিন্তু আমরা আরো সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। এই যে দেখেন ভরপুর কিন্তু কালেকশন। ওয়াও, এটার প্রাইস কেমন আছে?
এটা দাম ছিল ছয় হাজার, এটা বিক্রি হবে সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার টাকা দর্শক কিনতে পারবেন কিন্তু। এদিকে কিন্তু আরেকটি আছে দেখেন কাঠ কালার খুবই চমৎকার। ওয়াও, খুবই দারুণ একটা ডিজাইন কিন্তু। এ পাশে একটু দেখা যায় ভিতরে স্পেস, ও অনেক সুন্দর কিন্তু ফাইবার থাকছে, নিচের দিকে ডয়ার থাকবে। তো ভাই এটার প্রাইস কেমন আছে?
প্রাইস ছিল সাড়ে পাঁচ, এটা বিক্রি হবে পাঁচ হাজার।
আচ্ছা, পাঁচ হাজার টাকায় কিন্তু এটা নিতে পারবেন শুধুমাত্র পাঁচ হাজার টাকায়। তো এর পাশাপাশি দেখতে পাচ্ছেন এটাও কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন কিন্তু দেখতে পাচ্ছেন। তো ভাই এটার প্রাইস কেমন দিচ্ছেন?
দাম চলে সাড়ে পাঁচ, এটা বিক্রি হবে চার হাজার আটশো টাকা।
আচ্ছা, চার হাজার আটশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ড্রেসিং টেবিল আপুদের ক্রাশ। এদিকে কিন্তু থাকতেছে আর একটি খুবই চমৎকার। ওয়াও, এটার প্রাইস কেমন আছে?
কিন্তু দাম চলে ছয় হাজার, পাঁচ হাজার টাকা বিক্রি,
আচ্ছা ভাই এগুলো পানিতে কি নষ্ট হবে?
না নষ্ট হবে না। এটা নিচের পায়ে সম্পূর্ণ কাঠ দশ,
আচ্ছা, এগুলো পানিতে কিন্তু নষ্ট হবে। এদিক আচ্ছা, নিচে পায়েগুলো কিন্তু সম্পূর্ণ কাঠ থাকবে কিন্তু খুবই চমৎকার ডিজাইন। তো এটার প্রাইস কেমন দিচ্ছেন?
এটা একই প্রাইস পড়বে পাঁচ হাজার।
আচ্ছা, একই প্রাইস থাকবে। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, যার যেটা পছন্দ সেটাই কিন্তু আপনি নিতে পারবেন। এটা কিন্তু খুবই রাজকীয় একটা ডিজাইন। তো ভাই এটার প্রাইস কেমন দিচ্ছেন?
এটার প্রাইস পড়বে আপনার পাঁচ হাজার টাকা, সাড়ে সাড়ে চার বিক্রি।
পাঁচ হাজার টাকায়। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার কিন্তু থাকতেছে। এইদিকে কিন্তু আর একটি দেখেন কত চমৎকার, ওয়াও, খুবই গর্জিয়াস কিন্তু দেখতে পাচ্ছেন। এবং ভেতরে স্পেসটা দেখেন অনেক স্পেস এবং কালার কিন্তু অসাধারণ কিন্তু কালার থাকবে। এগুলো তো ঘুণ পোকা ধরবে না।
না গল্প কথা,
আচ্ছা, তো ভাই এটার প্রাইস কেমন দিচ্ছেন?
এটার প্রাইস দাম চলে সাত হাজার টাকা, বিক্রি হবে ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা কিন্তু এটা নিতে পারবেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারকে অবশ্যই কিন্তু দেখতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, একদম আনকমন একটা ডিজাইন দেখতে পারছেন। নিচে দিয়ে কিন্তু কাঠ দেওয়া থাকবে, পানিতে কিনে এগুলো নষ্ট হবে না। তো ভাই এটার প্রাইস কেমন আছে?
একই প্রাইস, দাম চলে সাত হাজার, সাড়ে ছয় বিক্রি।
আচ্ছা আচ্ছা, সাড়ে ছয় হাজার টাকা কিন্তু বিক্রি হবে। স্ক্রিনে তো নাম্বার আছে, চাইলে কিন্তু আপনারা আসতে পারে, আসলে কিন্তু আরো সম্মান করবে। এই দিকে দেখেন কত সুন্দর একটা কার্নিশ করা থাকতেছে। এই যে হাতল ভাই, এগুলো কি জং ধরবে?
না, এস এস স্টিল।
আচ্ছা, এগুলো এস এস স্টিল থাকবে, খুবই চমৎকার। এটার প্রাইস কেমন দিচ্ছেন?
এটা প্রাইস চলে সাত হাজার টাকা, ওই সাড়ে ছয় বিক্রি হয়।
আচ্ছা, সাড়ে ছয় বিক্রি থাকবে। তো এর পাশাপাশি কিন্তু আরেকটা আছে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। এটার প্রাইস কেমন দিচ্ছেন?
একই প্রাইসের মাল,
আচ্ছা, একই প্রাইস থাকবে, কি একদম ধামাকা অফার, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন একদম সীমিত বাজেটের মধ্যে। ঢাকা ফার্নিচার থেকে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন। তো এই দিকে দেখাচ্ছে আরেকটি ব্ল্যাক ডায়মন্ড, কিন্তু খুবই চমৎকার। এটার প্রাইস কেমন দিচ্ছেন?
একই প্রাইসের মাল এগুলো।
আচ্ছা, এগুলো কিন্তু একই প্রাইসে থাকবে। দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। তো ভাই আপনাদের শোরুমে আসে অ্যাড্রেসটা শেয়ার করতেন।
শেরপুর হাসপাতাল রোড, রাস্তার পূর্ব পাশে খেজুরতলা, ঢাকা ফার্নিচার।
আচ্ছা দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বার তো অবশ্যই কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন। তো আজকে ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।